আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন আমাদের গ্রামেরই একটি মুরব্বী চাচা এই যে পরন্ত বিকেলবেলা আজকে ঝাঁকি জাল নিয়ে আসছে মাছ শিকার করার জন্য। আপনাদের দেখাচ্ছে ইনশাল্লাহ। দেখি কি মাছ ওঠে, সুন্দরভাবে জাল মারলো। পাশাপাশি আপনাদের জানাই, আসলে কাকা আসলে ঢাকা ছিল, অনেকদিন যাবৎ মাছ মারতে আসে না, শখের বসে আজকে মাছ শিকার করতে আসছে। কাকে এই জাল কি এটা ঢাকা নিয়ে গেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
এটাও ঢাকা নিয়ে গেছিলেন? আসলে
হ্যাঁ।
ওখানে কি মাছ মারছেন ঢাকা?
হুম।
ঢাকা কোন জায়গায় ছিলেন?
আসলে
কাকা আসলে ঢাকা আসলে এই জাল দিয়ে মাছ শিকার করতো, এখন আমাদের গ্রামের বাড়িতে এসে পড়েছে, সেজন্য আজকে মাছ শিকার করতে আসছে বন্ধুরা। দেখতেছেন, আমি আপনাদের দেখাচ্ছি, দেখি কি ধরনের মাছ উঠে। আসলে বন্যার পরে পানি, নদীর পানি দেখতেছেন অনেক কমে গেছে, সেজন্যই মাছ শিকার করতে আসছে। দেখতেছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। দেখতেছেন জাল তুলছে এবং কি দেখি কি মাছ আছে ইনশাল্লাহ।
একটাও নাই, এটাও না।
মাছ নেই, দেখতেছেন তেমন মাছ নেই কি বলতে চলে। দেখি জাল ঝাড়ুক, দেখি তাও আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন কোনো মাছই দেখা যাচ্ছে না দর্শক মণ্ডলী। দেখেন এত সুন্দর পানি, এই বিকালবেলা রোদ, রোদ্রের মধ্যে তো নদীতে এমনি মাছ থাকে না কাকা?
হুম।
এই সময় এমনি মাছ থাকে। দেখেন বন্ধুরা, একটি মাছও দেখা যাচ্ছে না। দেখেন দর্শক মণ্ডলী, একটি মাছও নেই বন্ধুরা। আমরা আবার আরেকটি খেয়েও দেখবো মুরব্বী কাকার, দেখি আরেকটি খেয়েও দেখে আমরা দেখি আরেকটি খেয়ে মাছ উঠে কিনা আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। এই যে সামনেই মারবে, দেখেন বিকেলবেলা কিন্তু এই যে আমাদের গ্রামের যে গরু আছে, গরু বাছুর সব ছেড়ে দিছে। আসলে প্রচন্ড রোদ, রোদের মধ্যে দেখেন গরু আসলে ছায়ার মধ্যে গাছের নিচে সব দাঁড়িয়ে আছে, এত রোদ, প্রচন্ড রোদ কিন্তু সেজন্য কিন্তু দেখেন গরুগুলি সব কিন্তু এই গাছের নিচে দাঁড়িয়ে আছে। পাশাপাশি দেখতেছেন এই যে মুরব্বী কাকা আবারও জাল মারবে, দেখায় আপনাদের দেখি কি ধরনের মাছ উঠে। আপনারা তো দেখলেনই, একটি খেয়েও দিল, একটি মাছও নেই। আরেকটি খেয়েও আপনাদের দেখাবো, সেই আমাদের গ্রামের ভাষায় বলে এটা হচ্ছে তৈরি জাল বা ফিক জাল বলে, আপনাদের ওখানে কি বলে সেটা জানি না। দেখেন সুন্দরভাবে জাল মারছে, দেখি এবার দেখবো এবার মাছ উঠে কিনা ইনশাল্লাহ। আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং কি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখি এবার মাছ উঠে কিনা। একটি খেয়ে তো মাছ উঠলোই না, দেখলেনি, দেখি এবার খেয়ে কি কি মাছ উঠে ইনশাল্লাহ।
দেখেন গরুগুলো একদম ছায়ার মধ্যে, গরু রোদের ঠেলা দেন সব গাছের নিচে। কাকা দেখাই আপনাদের, এই যে কাকা জাল তুলতেছে। এত সুন্দর পানি, মাছ তো ওঠার কথা। আসলে দেখবো এবার, দেখি এবার যদি মাছ উঠে তাহলে নদীতে মাছই নেই।
নাই, একটাও নাই।
প্রিয় দর্শক মণ্ডলী দেখতেছেন একটি মাছও দেখা যাচ্ছে না। ছোট বড়, ছোট হোক আর বড় হোক, আমাদের জালটি কিন্তু অনেক ঘন জাল, মানে ছোট বড় যাই বাজুক তাও কিন্তু উঠার কথা।
এক মুড়ি।
এই যে একটি পুঁটি মাছ উঠছে দেখতেছেন প্রিয় দর্শক মণ্ডলী, এই যে একটি পুঁটি মাছ। এছাড়া দেখি আর মাছ আছে কিনা। দুইটি খের, একটি খের মাথায় দেখলেন এই যে দুটি পুঁটি, এই একটি দুটি করে পুঁটি বাজলেও তা মনে করেন খাওয়া চলবে ইনশাল্লাহ। এত কষ্ট করে রোদ্রের মধ্যে বিকালবেলা কিন্তু চাচা আসছে, কিন্তু তেমন মাছ কিন্তু উঠতেছে না। প্রথম খেয়ে তো একটি মাছও নেই, এবার দুটো একটি খেয়ে ছোট্ট ছোট্ট দুটো পুঁটির পোনা উঠছে, এছাড়া অন্য কোনো মাছই নেই দেখতেছেন বন্ধুরা। দেখেন মুরব্বী কাকা এত কষ্ট করে মাছ মারতেছে। অবশ্যই কাকার জন্য একটি লাইক করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে।